তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায় মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি আছে ভরি মায়ের বুকেতে বনের আদরে ভাইয়ের স্নেহের ছায় তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে ছোট গাও খানি ছোট নদী চলে তারই এক পাশে দিয়া কালো জল তার মাঝি আছে কেবা কাকের চক্ষু নিয়া ঘাটের কিনারে আছে বাঁধা তরি পারের খবর টানাটানি করি বিনা সুতিমালা গাঁথিছে নিতই এপার ওপার দিয়া বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া তুমি যাবে ভাই যাবে মোর সাথে ছোট সে কাজল গায়ে গলাগলি ধরি কলা বোন যেন ঘিরিয়া রয়েছে তাই সরুপথ খানি সুতায় বাঁধিয়া দূর পথিকেরে আনিছে টানিয়া বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই বুক খানি তার ভরে দেবে বুঝি মায়ার মমতায় তুমি যাবে ভাই যাবে মোর সাথে নরম ঘাসের পাতে চুম্বন রাখি অধর খানিরে মেজে নিরালাতে। নিরাতে তেলাকোচা লতা গলায় পরিয়া মেঠো ফুলে নিয় আঁচল ভরিয়া হেথায় সেথায় ভাব করো তুমি বুনো পাখিদের সাথে তোমার গায়ের রং খানি তুমি দেখিবে তাদের পাতে তুমি যদি যাও আমাদের গায়ে তোমার সঙ্গে করি নদীর ওপারে চলে যাই তবে লইয়া ঘাটের তরি মাঠের যতনা রাখাল ডাকিয়া তার সনে দেই মিতালি করিয়া ভেলা কুড়াইয়া গড়ি মারত সারা মান ধরি সত্যিকারের নগর ফুলিয়া নকল নগর গড়ি তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার সনে সিম আর সিম হাত বাড়ালেই মুঠি ভরে সেই ক্ষণে তুমি যদি যাও সেসব কুড়ায়ে নাড়ার আগুনে পোড়ায়ে পোড়ায়ে খাবো আর যত গেঁ চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাইব দুই জনে। তুমি যদি যাও শালুক কোড়ায়ে খুব খুব বড় করে এমন একটি গাঁথিব মালা যা দেখনি কাহারও করে কারেও দেব না তুমি যদি চাও আচ্ছা না হয় দিয়ে দেবো তাও মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে ওপারার সব দুষ্টু ছেলেরা নিতে পারে জোর করে সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব মা যদি বকিতে চায় মতলব কিছু আটিব যাহাতে খুশি তারে করা যায় লাল আলোয়ানে ঘুঁটে কুড়াইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া এত ঘুষ পেয়ে যদি বা তাহার মন না উঠিতে চায় বলিব কালীকে মটরের শাক এনে দেব বহু তাই খুব ভোর করে উঠিতে হইবে সূচি আগে কারেও কবি না দেখিস পায়ের শব্দে কেহ না জাগে রেল সড়কের ছোট খাত ভরে ডান মাছ কিলবিল করে কাদার বাঁধন গাঁথি মাছামাছি জল সেচে আগে ভাগে সব মাছগুলো কুড়ায়ে আনিব কাহারও জানার আগে ভর দুপুরেতে একরাশ কাঁদা আর একরাশ মাছ কাপড়ে জড়ায়ে ফিরিয়া আসিব আপন বাড়ির গাছ ওরে মুখ পোড়া ওরে বাঁদর গালিভরা মা রঙি আদর কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়ের পাঁচ যাবি তুই ভাই আমাদের গায়ে জেঠা ঘন কালো গাছ যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে ঘন কালো বোন মায়া মমতায় বেঁধেছে বোনের বাই গাছের ছায় বনের লতায় মোর শিশুকাল লুকাইয়েছে হাই আজ সেসব সরাইয়ে খুঁজিয়া লুইবাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে তোরে নিয়ে যাব আমাদের গায়ে ঘন পল্লব তলে লুকায়ে থাকিস খুঁজে যেন কেহ পায় না কোনোই বলে কোন ফুল কুড়াইতে যে হারাইয়া যাস পথ নাহি পে অলসে দেহটি মাটিতে বিছাই ঘুমার সন্ধ্যা হলে সারা গাও আমি খুঁজিয়া ফিরিব তোরি নাম বলে